মিরসরাইয়ে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল প্রজন্ম মিরসরাই মেধাবৃত্তি পরীক্ষা। শনিবার সকাল ও বিকাল দুই শিফটে উপজেলার চারটি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হয় এ পরীক্ষা।
বৃত্তি পরীক্ষা তো আসলে একটা বাচ্চার মেধা যাচাইয়ের একটা ব্যাপার। আর বৃত্তি পরীক্ষাতে যেটা হয়েছে, এটা বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী পরীক্ষাটা নিচ্ছে, আর তাতে বাচ্চাদের বাড়তি কোনো চাপও হচ্ছে না, আর একসাথে প্রিপারেশনটা একসাথে হয়ে যাচ্ছে ওদের একই সাথে, মানে অ্যাট the same time যেটা বলা যায়, একসাথে বার্ষিক পরীক্ষাটা হয়ে গেল আর পরীক্ষাটা হয়ে গেল, আর ওর মেধাটা মানে আমি কতটুকু পারলাম পারলাম না সেটাও জানা গেল আর কি।
উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় পাঁচ হাজার শিক্ষার্থী অংশ নেয় এবারের পরীক্ষায়।
এই বৃত্তিটা বিভিন্ন এক্সপিরিয়েন্সের জন্য দিই, যাতে আমার পরবর্তী সময়ের জন্য আমি বুঝতে পারি যে এমসিকিউ পদ্ধতি আমি কীভাবে দাগাবো, বা আমার পরবর্তী পরীক্ষাগুলোতে সময় মেনটেন করার জন্য আমি এইসব বৃত্তি পরীক্ষামূলকগুলো দিই। বা এটা কোনো মূল উদ্দেশ্য না যে আমাকে বৃত্তিটা পেতে হবে, আমি নিজের দক্ষতার জন্য, সৃজনশীলতা অর্জনের জন্য এইসব বৃত্তি পরীক্ষাগুলো দিই।
কেন্দ্রগুলো পরিদর্শন করেন প্রজন্ম মিরসরাইয়ের উপদেষ্টা অ্যাডভোকেট সাইফুর রহমান, মিরসরাই উপজেলা পরিষদের সাবেক chairman Nurul Amin, Gazi Nizamuddin, Didarul Alam Miaji, Kamrul Hasan F C, advocate Nurul Karim Irfan এবং জোরারগঞ্জ থানার officer in charge M Abdul Halim.
সুন্দরভাবে সবাই সিটগুলা পেয়েছে, যথাসময়ে সবাই বসতে পেরেছে। এমনকি আপনাদের এই উদ্যোগটা আসলে অত্যন্ত, এই বিশেষ করে এই ছেলে মেয়েদের জন্য এটা অত্যন্ত জরুরি, খুব প্রয়োজন।
শিক্ষার্থীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আমি জোরারগঞ্জ বৌদ্ধ উচ্চ বিদ্যালয় থেকে আসি, আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে।
পরীক্ষার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন প্রজন্ম মিরসরাইয়ের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ রহিম উদ্দিন।
আমরা প্রশ্নপত্র এবং আমাদের যে সার্বিক তদারকি এবং শিক্ষার্থীদের বসার জন্য যে সিট প্ল্যানিং, তারপর অভিভাবকদের জন্য দূর থেকে যারা এসেছেন তাদের বসার ব্যবস্থা, সব দিক থেকে আমরা আমাদের আঙ্গিকের চেষ্টা করেছি শতভাগ সফল করার জন্য, এবং এতে শিক্ষার্থীরা খুশি হয়েছে এবং অভিভাবক সমাজও খুশি হয়েছে, এবং আমাদের যেই মেম্বাররা রয়েছেন তারা যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভলি কাজ করেছেন, ওনাদেরকে সহযোগিতা করার সর্বাত্মক চেষ্টা করেছেন।
সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেন সংগঠনের সাধারণ সম্পাদক শাহেদ নূর। পরীক্ষা নিয়ন্ত্রক গোলাম রব্বানী ও প্রধান পরীক্ষক সাইদ হাসান অবির তত্ত্বাবধানে পরীক্ষা পরিচালিত হয়।
আসলে এটা আমাদের জন্য চমৎকার অনুভূতি। আমাদের মিরসরাই উপজেলার ভিতরে এত সুন্দর একটা বৃত্তি পরীক্ষা ছেলে মেয়েদের মেধা যাচাইয়ের জন্য, এটা আমার কাছে পরিবেশ খুব ভালো লাগছে। এটা ছেলে মেয়েদের জন্য খুব ভালো কিছু হবে বলে মনে করি।
এছাড়া নির্বাহী পরিচালক সরওয়ার নিজামী, পরিচালক নুরুস সালাম ভূঁইয়া ফোরকান, জোবায়ের আলম ইমন, প্রকৌশলী ওমর ফারুক, নাজিম উদ্দিন সহ প্রজন্ম মিরসরাই এবং অন্যান্য সংগঠনের সদস্য, অভিভাবক এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন।